Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে স্যাটারডে, শনিবার, আর এখন সকালবেলা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। স্নান করে এলাম এইমাত্র, আর সিঁদুর টিঁদুর পরছি। আর এই কদিন ধরে যা গরম পড়েছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে আগেই স্নান করে ফেলি। চুল তেমন একটা ভেজাইনি, ওই মাথার তালুর মধ্যে উপর দিকে একটুখানি ভিজিয়েছি। পুরো চুল ভেজালে আর সারাদিনেও শুকোবে না এই গরমের মধ্যে, আর চুল ছেড়ে রাখতেও একদম <laughs> ভালো লাগছে না, তাই উপর দিকে তুলে বেঁধে রাখছি। আবার যখন কাজ শেষ হবে তখন যখন এসে একটু বসবো ফ্যানের নিচে, তখন চুলটা ছেড়ে রাখবো। সবার আগে বিছানাটা তুলে নিচ্ছি, আর বিছানা তোলা দিয়ে আমার প্রথম মানে কাজ শুরু হয়, কাজের শুরু হয় বিছানাটা গুছানো দিয়ে। আর বিছানা ঘর দোর গুছানো না থাকলে, যার জায়গায় না থাকলে আমার একদম মানে ঘুম হয় না বলতে পারো। সব কিছু গুছিয়ে টিপটপ দেখলে তারপরে আমার শান্তি। আর ঘরের মধ্যে লক্ষ্মী শ্রী বজায় রাখতে হলে সবসময় টিপটপ পরিষ্কার পরিচ্ছন্নই থাকতে হয়। আর আমি যতটা সম্ভব পারি আমি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। ওই ঘরে বিছানাটা তুলে এখন এই ড্রয়িং রুমে চলে আসলাম। এখানে একটু নোংরা ছিল সব কিছু, ফার্নিচার ধুলো ধুলো পড়ে গেছিলো, অনেক দিন এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে ঝাড়া মোছা করা হয়নি। তো আজ ভাবলাম মেয়ে যখন ঘুমিয়ে আছে তো আমি এগুলো করেই নিই। আর আমার রুমের ফার্নিচারগুলো আমি প্রতিদিনই মুছে থাকি, প্রতিদিনই ধুলো ধুলো হয়ে থাকে, না মুছলে একটু খারাপ দেখায়। প্রতিদিন তো তোমাদের দেখাই না, কিন্তু প্রতিদিন আমি এই কাজগুলো করেই থাকি ঘর ঝাড়ার আগে। আর সব কিছুতে এত ধুলো পড়েছিল, আমি একটা একটা করে সব কিছু <laughs> মানে নিয়ে নিয়ে মুছছিলাম, এত ধুলো পড়েছিল সব কিছুতে। তো আজকে সব ফার্নিচারগুলো এই রুমেরও মুছবো।
আর এখানে দেখো এই বিছানাটায় আমার মেয়ে ঘুমিয়ে আছে, ওকে খাইয়ে স্নান করিয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখেছি, তাই আমি শান্তিতে এত কাজ করতে পারছি। আর যেহেতু ও ঘুমিয়ে আছে পুরো, আর এখন যেহেতু ও ঘুমিয়ে আছে তাই হ্যাঁ এই সাইডটায় অন্তত ঝেড়ে রাখছি, না হলে পায়ে পায়ে বালু চলে আসে। আর এখন এই আলনাটা পরিষ্কার করছি, আলনাটা একটু মুছছি, আলনার পেছনে অনেক ধুলো ঝুল টুল লেগে আছে, তো এগুলো পরিষ্কার করছি। জুতো আছে এখানে, একটু গুছিয়ে রাখছি আর কি। আর জুতো রাখার র্যাকটা আছে, ওটার মধ্যে জুতো ভর্তি, আর জায়গা হচ্ছিল না তাই এখানে আমি রাখছি। আর এরমভাবে পলিথিনের মধ্যে করে আমি রেখে দিই, কারণ ধুলো পড়ে যায় জুতোর মধ্যে, কালো জুতো একদম সাদা হয়ে যায় ধুলো পড়ে, তো তাই আর কি স্টোর করে এরম করে রাখি। মানে আমার জুতো তেমন একটা নেই, একটা জুতো আমার আছে, আর সবগুলো তোমাদের দাদা ভাইয়ের আর র্যাকের মধ্যেও তাই। আর এখানে আমার রুমে চলে আসলাম, আমার রুমের ওয়ার্ডরোবের ভেতরটাও পরিষ্কার করলাম, আর যে তোমাদের শর্টে একটুখানি দেখিয়ে দিলাম। আর তাক টাক সব কিছু একটু একদম মানে টিপটপ করে ভালো করে গুছিয়ে জানালার উপরটাও একটুখানি ঝাড়লাম, অনেক ধুলো ধুলো ছিল। তো এবার ঘরটর ভালো করে ঝেড়ে নিচ্ছি, ধুল ধুলো হয়েছে সব কিছু যেহেতু ঝাড়লাম ফার্নিচার সব কিছু, তো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নেব, তারপর ঘরটা মুছে নেব। তো চলো দেখতে থাকো তোমরা, দেখো কি ধুলো দেখতে পাচ্ছ হয়তো ক্যামেরাতে। আর এই পেছন দিকটায় ওয়ার্ডরোবের পেছন দিকটায় এত ধুলো জমেছিল, অনেকদিন ধরে এটা সরিয়ে আর কি পরিষ্কার করা হচ্ছিল না। আর ওয়ার্ডরোবটা যেহেতু ছোট তাই এটা সরিয়ে ভালো মতোই পরিষ্কার করা যায়। এটা আমার পুচুসোনার কে গিফট দেওয়া হয়েছিল, আমার মা গিফট করেছিল এটা। শুধু ওর কাপড় চোপড় থাকে এখানে, ওর কাপড় চোপড় রাখার জন্যই ওটা গিফট করা হয়েছে। তো এবার ঘরটর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি, সমস্ত ঘরটাই মুছেছি, একটুখানি জল জল করে মুছেছিলাম যাতে ঘরটা একটু ঠান্ডা থাকে, এত গরম ছিল, কিন্তু ঝট করে শুকিয়ে গেছে। তো ঘর মোছার যে স্টিক আছে ওগুলো দিয়েও আমি মুছতে পারতাম, কিন্তু আমি হাত দিয়েই মুছি, কারণ একটা ব্যায়ামও হয়ে যায়, <laughs> শরীরের জন্য ভালো ঘর মোছা। তো দুপুরবেলা অনেকক্ষণ পর আসলাম তোমাদের লাঞ্চ মেনু দেখাতে। এখানে হচ্ছে ট্যাংরা মাছ, পেঁয়াজ আলু দিয়ে রান্না করা হয়েছে আর আলু ভাজা। এখানে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল, তাই সব কিছু অর্ধেক অর্ধেক দেখতে পাচ্ছ।
বিকেলবেলা এখন সাড়ে চারটা পাঁচটার মতন বাজে হয়তো, আর আমরা মা মেয়ে শুয়ে শুয়ে লেদ খাচ্ছিলাম। আর এখন দেখো অনেকটা টাইম পরে, আর এই ঘরে নিয়ে আসলাম আমার মেয়েকে, দেখো উপুড় হয়ে যাচ্ছে। সারাদিন এত রোদ, রোদের পর বিকেলের দিকে কিন্তু ভালোই মানে বাতাস দিয়েছে, মানে ঝড় উঠবে উঠবে এরম সময় যেরম মানে হয় ওয়েদার, ঠিক সেরম খুব সুন্দর লাগছিল। এটা হচ্ছে ছানার কেক, বার করা হয়েছিল ফ্রিজ থেকে, তো একটা আমি নিয়ে আসলাম। এখানে জানলার ধারেই বসেছি, এত সুন্দর ওয়েদার, উঠতে ইচ্ছে করছিল না। একটা খেয়ে দেখো আরেকটা নিয়ে এসেছি। তো এই যে দেখো এত সুন্দর লাগছিল আকাশটা দেখো। আর এই ওয়েদারটা দেখে যে জানালার ধারে বসেছি আর উঠতে ইচ্ছে করছিল না, এত সুন্দর ওয়েদার ছেড়ে কে যায় বলো। এই দেখো বসে বসে ওয়েদারটা দেখছিলাম, এনজয় করছিলাম। একটু বৃষ্টি হলেও মন্দ হতো না, কিন্তু বৃষ্টিটা হয়নি। এখন অনেকটা সময় পর সন্ধে সাড়ে সাতটার মতন বাজে, সন্ধে তো পেরিয়ে গেছে, সন্ধে বলছি। তো এখন একটুখানি মুখ টুক ধুয়ে একটুখানি ফ্রেশ ট্রেশ হব। আর গরমে ঘেমে সারাদিনে মুখের অবস্থা খারাপ। ভালো করে ফেস ওয়াশ করে নিচ্ছি, তারপর একটুখানি মানে চুল টুল আঁচড়াবো, টিপ টিপ পরবো। তো চলো সাথে থাকো। আর চাটা আমি আগেই খেয়ে নিয়েছি, চা নাস্তা করে নিয়েছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না।
সবই তোমারই, একা চিঠি একা।
তো এই যে দেখো আমি রেডি, চুল টুল আঁচড়ে নিয়েছি। আর এখন অনেকটা টাইম পর রাতের ডিনার করতে এসেছি, বুঝতেই পারছো। তো চলো খাওয়া দাওয়া করে নেই। আর ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.